শিশুদের হাতে মোবাইল, মোবাইলের স্ক্রিনে রিলস, অন্তহীন অর্থহীন, শালীন অশালীন, ভেদাভেদহীন রিলস শিশুরা দেখে যাচ্ছে টানা, নড়া নেই চড়া নেই, মাথা খাটানো নেই। আগে শিশুরা কার্টুন শো দেখত মিনিট কুড়ির, অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারও নেই। দু এক মিনিটের রিল চলছে পর পর পরের পর। শিশুটি কাউকে বিরক্ত করছে না, চেঁচামেচি করছে না, ঘর দোর নোংরা করছে না। ভালো ব্যবস্থা, তাই না? বেশ সুবিধার। আর তার মনের ভিতর, তার অপরিণত নিষ্পাপ মনটা কাদার তালের মতো যে কোনো ছাঁচে পড়ে তার রূপ ধারণ করার মতো নরম মনটার ভিতর কি ঢুকছে পরপর একটু সুস্থ চিন্তা, একটু শোভন বিনোদন, কি মনে হয়? দয়া করে আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইলটি নিয়ে একটি বই ধরান। হ্যাঁ, মানছি এখনই পড়তে পারে না, হয়তো পড়ে দিতে হবে। আপনি ব্যস্ত, সত্যিই ব্যস্ত, সেটাও জানি। না হয় ছবি দেখুক খানিক, যখন সময় হবে পরে পড়ে দেবেন ক্ষণ। ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে। এদিকে যে মনের সুকুমার কোমল বৃত্তি নষ্ট হয়ে যাচ্ছে তার কি হবে? আচ্ছা বেশ, বই না হয় নাই দিলেন, সাদা কাগজ আর রং পেন্সিল দিন, হিজিবিজি কাটুক, ঘর নোংরা হবে। বিশ্বাস করুন, ওর অবুঝ মনে যে নোংরা ঢুকছে তার থেকে বেশি হবে না। আর না হলে ব্লকস দিন, কাঠের বা প্লাস্টিকের, মডেলিং ক্লে দিন। তাও না পেলে সাবেকি খেলনাবাটি, গাড়ি, পুতুল, কিছু তো করুক হাত দিয়ে, মাথা দিয়ে, মন দিয়ে। অন্যের তৈরি করা কিছু উদ্ভট কিম্ভূত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজ ধোলাই না হয়ে নিজের মনে খামখেয়ালিপনাই করুক না হয়। আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সেই নিয়ে আমি উটকো লোক সামাজিক মাধ্যমে গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি। আপনার বিরক্তির উদ্রেক হতেই পারে, মানছি। আসলে কি বলুন তো, চার বছরের কন্যা আয়নার সামনে দাঁড়িয়ে যখন নানা অঙ্গভঙ্গি সহকারে বলছে, মা আমাকে সেক্সি লাগছে, আর বাবা মা বেশ গদগদ হয়ে বলছে, দেখেছ কী সব বলে, কোথায় যে শেখে এসব কে জানে। বিশ্বাস করুন, সদ্য দেখা এই জিনিস আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে জানেন। এখনও সাবধান না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের, আমাদের।